তোরা তো দুই একদিন পর পরে
হ্যাঁ,
তোরা তো দুই একদিন পর পর।
আমরা চা খাওয়ানোর লেগে এনে।
ঠিক আছে, আমরা গেলাম।
শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন তাসরিফ এক রয়েছে হাকিমুদ্দিন ঘাটে। জাল হইতে পারে বেড়া গইতে লাভ।
এই লঞ্চটা হ্যাঁ করে হ্যাঁ আইতে তো হ্যাঁ করে
ভরপুর যাত্রী নিয়ে গেল তাসরিফ এক। তাসরিফ এক হচ্ছে এখন হাকিমুদ্দিন ঘাটের দিকে যাচ্ছে, হাকিমুদ্দিন ঘাট করে ঢাকা যাবে। এরপরে তাসরিফ একের আর কোনো ঘাট নেই, দৌলতখান ঘাট করবে হাকিমুদ্দিনের পরে। তো আমরা এখন দেখতে পারবো তার গতির খেলা।
তো হাকিমুদ্দিন ঘাট থেকে ঢাকা চলে গেল তাসরিফ 1। এরপর একটি লঞ্চ আছে, দেখতে পাচ্ছেন যাত্রীরা ওয়েট করতেছে পরবর্তী লঞ্চের জন্য। আরেকটি লাইভ করবো একটু পর দিয়ে, আপনারা সবাই থাকবেন। আর জেলেদের নৌকা যাচ্ছে মাছ ধরার জন্য।